Brazil এর কোপা আমেরিকার স্কোয়াডটা যখন 23 জন থেকে 26 জন করা হয়েছে, তখন যে এডারসনকে দলে ইনক্লুড করছিল কোচ ডরিভাল জুনিয়র, তখন কিন্তু অনেকের সাথে আমারও ভালো লাগে না এই ব্যাপারটা যে ক্যাসেমিরোকে দলে না নিয়ে এই এডারসনকে কেন নিল, অভিজ্ঞ ক্যাসেমিরোর উপর ভরসা না রেখে কেন এই এডারসনের উপরে কোচ ভরসা রাখছিল, সেইটা 2 দিনের মাথায় আমরা একেবারে হারে হারে টের পেয়ে গেছি। জাবি আলোনসোর দল বায়ার লেভারকুসেন এই সিজনে যারা কিনা একটা ম্যাচও হারে নাই, তারা আটলান্টার কাছে Uropa লিগের ফাইনাল ম্যাচ হেরে গেছে। লোকমান একা 3টা গোল করে ম্যাচ জিতাইলেও এডারসনের খেলা ছিল একেবারে চোখে পড়ার মতন। কিভাবে প্রতিপক্ষের কাছ থেকে বল কেড়ে নিতে হয় সেটা যেন সে একেবারে নতুন করে শিখাই দিছে সবাই। কোচ ডরিভাল জুনিয়র যে কতটা অভিজ্ঞ কোচ সেটা কিন্তু তার এই সমস্ত কলাপেই পরিচয় পায়। এর আগে অনভিজ্ঞ বেন্তোকে আমাদের সাথে পরিচয় করাই দিছে। বেন্তো এখন ইউরোপের হটকেক, তার ইন্টার মিলানের সাথে একটা ডিল হইতে যাচ্ছে, আর যেটা কিনা গোলকিপারদের বিশ্ব রেকর্ড। এখন আবার এই এডারসনের সাথেও কোচ আমাদের পরিচয় করা দিছে এবং 2 দিনের মাথায় তার যে কতটুকু অ্যাবিলিটি আছে সেটাও কিন্তু আমরা প্রমাণ পেয়ে গেছি। তো যারা কিনা কোচ ডরিভালের উপরে অনেকটা ভরসা রাখতে পারতেছিলেন না, আশা করি তারা এখন কোচ ডরিভালের উপর পুরো ভরসাটাই রাখবেন এবং কোচ ডরিভাল জুনিয়রও আমাদেরকে হতাশ করবে না। সে কোপা আমেরিকা থেকে শুরু করে বিশ্বকাপ পর্যন্ত নিশ্চয় ভালো কিছু উপহার দিবে। Brazil এর স্কোয়াডটা ঘোষণা করার পর থেকে যতটুকু আক্ষেপ ছিল, আশা করি এখন আর অতটুকু আক্ষেপও কারোর মধ্যে থাকবে না, কারণ কোচ ডরিভাল জুনিয়র প্রমাণ করে দিছে সে যে সমস্ত প্লেয়ারদেরকে কল আপ করছে তারা সবাই পারফর্মার, আর পারফর্মারই একটা দলের ভালো কিছু করতে পারে, বড় নাম কখনো ভালো কিছু করতে পারে না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।